আপনারা শুনলে অবাক হবেন, এই গভীর জঙ্গলে মালয়েশিয়ায় এই খাঁচাটি কেন বসানো হয়। চারিদিকে গভীর জঙ্গল, তার মাঝে একটা খাঁচা। আগে গ্রাম বলে শুনতাম যে মালয়েশিয়ায় বনের ভিতরে অনেক কিছু আছে, ভয়তে আমাদের বাংলাদেশিরা মালয়েশিয়ায় আসতে চাইতো না। তো এই খাঁচার রহস্য আপনারা শুনলে অবাক হবেন। খাঁচার ভিতরে এই যে একটা সুড়ঙ্গ, এর মানেটা কি বোঝায় আপনারা যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে আসলে এই খাঁচাটার মানে কি। গভীর জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আমরা দেখতে পেলাম একটি খাঁচা। অনেক জীব জানোয়ারের পার ছাপ আছে। মানেটা কি এটা বুঝলাম না। এই খাঁচার রহস্য যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।